কোরআন সুন্নাহর ভিত্তিতে কথা বলতে গিয়া যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, জামাতের বিরুদ্ধে যায়, তাবলীগের বিরুদ্ধে যায়, হেফাজতের বিরুদ্ধে যায়, বিএনপির বিরুদ্ধে যায়, আমার নিজের বাবার বিরুদ্ধেও যদি যায়, ছোট্ট সাইদি নিজের বাবাকেও ছাড় দিতে প্রস্তুত নয়, কতক্ষণ ঠিক কিনা? কারণ আমরা তো বেলালের উত্তরসূরি, কতক্ষণ ঠিক কিনা? আমরা বিগত সময়ে কণ্ঠস্তমিত কথাবার্তা বলিনি, আমরা বাতিলদের মোকাবেলা করে ময়দানে টিকেছিলাম। আমরা এটাই প্রমাণ করেছি, মুসলমান কোরআনের জন্য জীবন দিতে পারে, মুসলমান কোরআনের জন্য রক্ত দিতে পারে, মুসলমান কোরআনের জন্য ফাঁসির রশিদে ঝুলতে পারে, মুসলমান কোরআনের জন্য আল্লামা সাঈদীর মতো ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় হতে পারে। কিন্তু দুনিয়ার কোন মুসলমান রবের গোলাম কোরআনের আওয়াজ শোনার পরে ঘরে বসে থাকতে পারে না, কথা কোন ঠিক কিনা? আপনি তো মুসলমান, ঠিক কিনা? আরেকটু আসতে, আপনি যদি সত্যিকার অর্থে মুসলমান হয়ে থাকেন, আপনার কানে যদি জন্মের পরে আজান গিয়া থাকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের আজান যদি শুনে থাকেন, শরীয়তের ওজর ছাড়া দুনিয়ার কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? তাহলে যেই মানুষেরা রবের রহমতের উপরে নিষেধাজ্ঞা জারি করত, আমাদের বিশ্বাস হয়ে গেছে রবের রহমতের উপরে নিষেধাজ্ঞা করার কারণে গোটাল বাংলার জমিন তাদের জন্য নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা? আরেকটু আসতে, অনেকে মনে করেছেন জালা হুজুর বাচ্চা হুজুর নিয়ে আসলো কি যে হয়, ঠিক কিনা? কিন্তু এটা দেখার দরকার নাই, বিড়াল ছোট না বড়, কালো না সাদা, চিকন না মোটা, এটা দেখার দরকার নাই। দেখতে হবে বিড়াল মশাই ইঁদুর ধরতে পারে কিনা, কথা কোন ঠিক কিনা? একটি উদাহরণ দিয়ে আমি শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে একটা সিকা, একটা কি সিকা, সিকা মশাই এর গায়ে সুন্দর গন্ধ না দুর্গন্ধ? হ্যাঁ, দুর্গন্ধ। চিকা মশাই হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করে দেন, আল্লাহ তাআলা আমারে যেন বিড়াল বানায় দেয়। কি বানায় দেয়? হ্যাঁ, বিড়াল বানায় দেয়। তো হুজুর আল্লাহর প্রতি ভরসা রেখে দোয়া করছে, হে আল্লাহ, এই গন্ধরাজ চিকাকে তুমি বিড়াল বানায় দাও। উদাহরণের জন্য বলছি, কেউ ফতোয়াবাজি করবেন না। হুজুর দোয়া করে দিলাম, হায় আল্লাহ, চিকা মশাই ইঁদুর বিড়াল, চিকা মশাই চিকা থেকে বিড়াল হতে চায়, তোমার কাছে দোয়া করে দিলাম, এই চিকাটারে তুমি বিড়াল বানায় দাও। কি বানায় দাও? আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে, বিড়ালে পরিণত হয়েছে। যখন রাস্তাঘাটে বিড়াল মশাই বাইর হইতে যায়, কুকুর মশাই তারে থাবা দেয়। কি দেয়? এমন থাবা দেয়, বিড়াল মশাই রাস্তা থেকে গাছের ওপরে না ওঠা পর্যন্ত জীবন আর বাঁচে না।
দীর্ঘ ষোলোটা বছর পর্যন্ত বাংলাদেশের হুজুররা ও বিভিন্ন জায়গায় পালায়া পালায়া লুকায়া চলেছে, কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটাই মাত্র কারণ, পালিয়ে বেড়ানোর একটাই কারণ, জেল খাটবার একটাই কারণ, কষ্ট করার একটাই কারণ, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, কেবলমাত্র ঈমান আনবার কারণে হয়েছে। বিড়াল দোয়া করতেছে, হুজুর খুব কষ্টে আছি, রাস্তায় বের হলে কুকুর থাবা দেয়, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমাদের কুত্তা বানায় দেয়। কি বানায় দেয়? হুজুর কয়, তোর তো চাওয়া পাওয়া তো খুব বেশি, ঠিক কি না? সিকের থেকে বিড়াল, বিড়াল থেকে আবার কুত্তার মামুর বাড়ির আবদার নাকি, ঠিক কি না? হুজুর আবার সরল মনে দোয়া করে দিছে, ওগো আল্লাহ, দোয়া করে দিলাম বিড়াল হইতে বিড়াল হয়ে গেছে, এখন নাকি খুব কষ্টে আছে, আল্লাহ গো তুমি এই বিড়ালটারে কুত্তা বানায়া দাও। কি বানায় দাও? রবের দরবারে হুজুরের দোয়া কবুল হয়ে গেছে। রাতারাতি বিড়াল কি কি হয়েছে? আরো জোরে কোন, আরো জোরে কোন, কুত্তায় পরিণত হয়ে গেছে, কুকুরে পরিণত হয়েছে। এইবার কুকুর যখন বন জঙ্গলার দিকে চলে যায়, ওই চর এলাকার দিকে যখন চলে যায়, বন জঙ্গলার ভিতরে হিংস্র বাঘ আছে না নাই? কুকুরের চাইতে শক্তিশালী আছে না নাই? দুনিয়াতে যতই থাবাবাজি করো না কেন, যতই প্রভাব খাটাও না কেন, তুমি হয়তো ভেবেছো তোমার চাইতে শক্তিশালী কেউ নাই, কিন্তু তোমার চাইতেও কিছু শক্তিশালী আছে। তোমার ক্ষমতার মসনদ জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেওয়া সম্ভব। কুকুর হয়ে গেছে। হুজুরের কাছে দোয়া চাচ্ছে, হুজুর আপনি এবার দোয়া করে দেন, বন জংলার বাঘ যেন আমার আর ডিস্টার্ব করতে না পারে, আমি যেন বাঘে পরিণত হয়ে যাই। হুজুর দোয়া করতেছে, আল্লাহ গো কুকুর থেকে বাঘ হইতে চায়, তুমি আমি হুজুরের দোয়াখানা কবুল করে নাও। আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। যখন বাঘে পরিণত হয়ে গেছে, পেটের ভিতরে ক্ষুধা কম না বেশি? আরেকটু আস্তে কম, খুব বেশি। পাশেই বসা ছিল হুজুর, সামনে এসে, এখানে এসে। পাশেই বসা ছিল হুজুর। বাঘের পেটের ভিতরে যেহেতু ক্ষুধা বেশি, প্রচন্ড ক্ষুধার তাড়না শুরু হয়ে গেছে। হুজুরকে এবার বলতেছে, হুজুর পেটের ক্ষুধা সহ্য করতে পারি না, আপনারে দিয়েই মনে হয় আজকের নাস্তা শুরু করা লাগে।
হুজুর বলতেছে, জিকারে তোর পূর্বের জায়গায় ফিরে যা, তুই আগে কি ছিলি? আরো জোরে, আরো জোরে। আমার দোয়া নিয়ে তুই চিকা থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, আর আমারে খাইতে চাস। হুজুর বলতেছে দোয়া কিন্তু ফিরাই নেব। কি নেব? আরো জোরে কোন। হুজুর বলতেছে দোয়া কিন্তু ফিরাই নেব, কিন্তু বাঘের ভিতরে অহংকার ঢুকে গেছে। কি ঢুকে গেছে? অহংকার করা যাবে না। অহংকার হলো আল্লাহর গায়ের চাদর। যেই ব্যক্তি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানা হেঁচড়া করবে, ওই ব্যক্তির সম্মান মর্যাদা দুনিয়াতে থাকতে পারে না। হুজুর বলতেছে দোয়া কিন্তু ফিরাই নেব, অবস্থা খারাপ হয়ে যাবে। বাঘ কয় যতই চেষ্টা করেন আমাকে দমাইতে পারবেন না। পঞ্চাশ সাল, ঠিক কি না? হুজুর এবার বলতেছে দোয়া কিন্তু ফিরাই নেব। হুজুরের দোয়াতে চিকা থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ। হুজুর এবার বলতেছে আমার দোয়া নিয়ে তুমি বাঘে পরিণত হয়ে গেলে আর আমারে খাইতে চাও, আমি দোয়া ফেরত নিতে দেরি হয়ে যাবে, আবার কিন্তু পূর্বের অবস্থায় ফিরে আসতে দেরি হবে না। বিগত সময়ের দিকে আপনি মিলান, জোরহাত করে বলছি, কোনো রাজনৈতিক আলোচনা নয়, শুধুমাত্র বোঝানোর জন্য বলছি, অহংকার বোঝানোর জন্য বলতেছি। বিগত সময়ের দিকে ফিরায় নেন। মুরব্বী মানুষ আল্লামা আহমদ শফির থেকে দোয়া নিল, তারে আবার তেতুল হুজুর বানালো। সংসদে শপথ গ্রহণ করার সময় মদিনার আদলে রাষ্ট্র পরিচালনা করবে, মাথায় পট্টি বাঁধলো, হাতে তসবি ধরলো, কোরআন শরীফ না সংসদে গেল, কোরআনের পাখিকে রাজাকার বানালো। আল্লাহ বুঝালো হুজুরের দোয়ানে ক্ষমতায় গেছো, হুজুরকে যখন ফাঁসির রশিদে ঝুলাইছো, ক্ষমতার মসনদে বাংলার জমিনে থাকতে পারবা না। মিলে যায়, আরো জোরে কোন মিলে যায়, একেবারে খাপে খাপ জব্বারের বা, ঠিক কিনা? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইউসিবুহা ফাহিজরাতুহু মা হাজারা নবীজির সাহাবী তিনি বলছেন, বিশ্ব নবীর পাক জবান দ্বারা আমি শুনেছি, নবীজি ইরশাদ করেছেন, নবীজি বলেছেন প্রত্যেকটা মানুষের কর্ম, প্রত্যেকটা মানুষের কাজ তার নিয়তের উপরেই কিন্তু নির্ভরশীল হয়ে যায়। হুজুর ঠিক আছে না? কারণ ওই ব্যক্তির নিয়ত যদি ভালো হয় কাজটাও কিন্তু ভালো হবে, আর যদি নিয়ত খারাপ হয় কাজ কিন্তু ভালো হবে। এই জন্য নবীদের সাহাবী ডাক দিয়ে বলতেছেন প্রত্যেকটা মানুষের কাজ নিয়তের উপর নির্ভরশীল হয়, আর যেই ব্যক্তি যেই নিয়তের উপরে ভালো আমল করুক আর খারাপ আমল করুক, প্রত্যেকটা আমলের প্রতিদান কিন্তু আমার আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দিবে। এই হাদিসের শেষ অংশে নবীজি বলছেন, ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের উদ্দেশ্যে হিজরত করে, আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করে, আল্লাহর নবীজি বলছেন ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওই ব্যক্তির হিজরত, ওই ব্যক্তির গমন করা, বাড়ি ত্যাগ করা আল্লাহ এবং আল্লাহর রসুলের উদ্দেশ্যে হয়ে যায়। যখন নিয়ত করেছেন ছোট্ট সাইদের আলোচনা শুনবো, বিপ্লবী ভাইয়েরকে দেখতে যাব, আমাকে দেখতে আসবেন, এই নিয়ত যখন আপনি করেছেন বক্তা দেখা হবে মাগার সওয়াব পাওয়া যাবে, আর জোরে কন যাবে। মায়ের আমার গভীর মনোযোগ দিয়ে শুনে নিয়ে যান, পর্দার আড়ালে অবস্থান করতেছেন, আপনাদেরকেও শোনা দরকার, আপনাদের আলোচনা এর ভিতরে আসতেছে। হাদিসের শেষ অংশের দিকে নবীজি বলছেন, ওমান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, যেই ব্যক্তি দুনিয়া পাবার জন্য, কি পাবার জন্য? দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার যশ খ্যাতি অর্জনের জন্য যেই ব্যক্তি কোন রাস্তায় গমন করবে, হিজরত করবে, শুধু তাই নয়, নবী আমার বলতেছেন আও ইয়াতাজাওয়াজুহা, এবং কোন মহিলাকে বিবাহ করবার উদ্দেশ্যে, কাকে? আরো জোরে কন, এবং কোন মহিলাকে নিকাহ করবার জন্য, বিবাহ করবার জন্য কোন মানুষ যদি কোনো জায়গায় গমন করে, ওই ব্যক্তির হিজরত করা, গমন করা ওই উদ্দেশ্যেই হয়ে যাবে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাবার জন্য হিজরত হবে না। প্রত্যেকটা জিনিসের একটা পিছনের ব্যাকগ্রাউন্ড থাকে কি থাকে না? আয়াতের একটা ব্যাকগ্রাউন্ড আছে, একে বলা হয় শানে নজুল। আর এই হাদিসের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা কারণ আছে। নবীজি হাদিসটুকু বলবার একটা কারণ আছে, পিছনের একটা শানে উরুদ আছে। হাদিসের পিছনের ব্যাকগ্রাউন্ডকে বলা হয় শানে উরুদ। নাম কি? শানে উরুদ। আর কোরআন শরীফের আয়াতের ব্যাকগ্রাউন্ডকে আরবিতে বলা হয় শানে নজুল, শানে নজুল, আর হাদিসের শানে উরুদ। নবীজির সাহাবী এই হাদিস যখন শুনতেছিলেন, সেই সময় হাদিসের একটা ব্যাকগ্রাউন্ড আছে। নবীজি নিয়তের কথা বলতে বলতে বিবাহের কথার দিকে কেন আসলেন? আপনারা শুনতে চান কারা কারা? দুহাত তুলে দেখান তারা লিল্লাহে তাকবীর। আরো জোরে পড়েন লিল্লাহে তাকবীর। হাত নামান, হাত নামান।
নবীজি কাফের মুশরিক বেদ্বীন আর মুনাফিকদের নির্যাতনের কারণে মক্কা থেকে যখন মদিনায় চলে যান, নবীজিকে হাউস করে গেছিলেন। আরো জোরে বলেন, নবীজি কাফির বেদিনদের নির্যাতনের কারণে কষ্ট স্বীকার করবার পরে গোটা বাড়ি যখন কাফেররা ঘেরাও করে ফেলেছে, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যেই নবীর সমতুল্য কোন মানুষ এই পৃথিবীতে আজ পর্যন্ত আসে নাই, ভবিষ্যতেও আসা সম্ভব? আরো জোরে কোন সম্ভব? যেই মায়ার নবীজি উম্মতের জন্য তেষট্টি বছর কেঁদেছেন, কবরে যাবার পরেও তিনি উম্মতের জন্য কাঁদতেছেন। কিয়ামতের ময়দানে তিনি যখন উম্মতের জন্য সুপারিশ করবেন, তার উম তার সুপারিশ ছাড়া দুনিয়ার কোনো উম্মত কিন্তু জান্নাতে যাইতে পারবে? সেই মায়ার নবীজি, সেই দয়ার নবীজি, কত আদর্শবান নবীজি, কত চরিত্রবান নবীজি, কত মাধুর্যওয়ালা নবীজি, কত নুরানি সুন্দর চেহারার নবীজি, সেই নবীজির চেহারার ওপরে কাফেররা পাথর মারত, ঠিক কিনা? আমার নবী ছিলেন এতিম নবী, আমার নবী ছিলেন দয়ার নবী। যেই শরীরের উপরে মশা মাছি পড়া হারাম ছিল, সেই নবীজির সুন্দর চেহারার উপরে তাইফের কাফেররা নবীজির চেহারার উপরে পাথর মেরেছিল। কথা কন ঠিক কিনা? ও গো ওরাসাতুল আম্বিয়ারা, ও নবীজির উত্তরসূরিরা, দ্বীনের প্রচার করতে গিয়া, ইসলামের প্রচার করতে গিয়া আপনাদের উপরে আপনাদের উপরে কষ্ট আসতে পারে, জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, রক্তাক্ত হওয়া লাগতে পারে, কোনো টেনশনের কারণ নাই। যত বিপদ আসবে, যত বিপদ আর মুসিবত সামনে আসবে, আপনার বিজয়ের দিন, ফুলের মালা পরার দিন আপনার সামনের দিনে অপেক্ষা করতেছে। কথা কন ঠিক কিনা? দয়ার নবীজি দুনিয়াতে আসবেন, এত সুন্দর চেহারার নবীজি যখন পৃথিবীতে আগমন করবেন, নবীজি আমার কেমন বরকত ছিলেন, নবীজি আমার কেমন সুন্দর চেহারার অধিকারী ছিলেন। নবীজির চাচা নাম ছিল আবু লাহাব। জানতে পারলেন নবীজি দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে এসেছেন। সংবাদ যখন তার কাছে পৌঁছে গেল, আর যেই ব্যক্তি সংবাদ প্রদান করেছিল তিনি ছিলেন নবীজির চাচা আবু লাহাবের একজন দাসী, তার নাম হলো সুয়াইবা। নাম কি? আরো জোরে বলেন নাম কি? নাম তার সুয়াইবা। ডাক দে বলল, মনিব আমার, আপনার ওই যেই ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমিনার পেটে যেই সন্তান ছিল, আপনার ভাবি যান দুনিয়াতে একটা সন্তান জন্মগ্রহণ দিয়েছে, দুনিয়া একটা সন্তান আগমন করেছে। ওগো আমার মনিব, আপনার ভাতিজার চেহারা এত সুন্দর, আসমানের ওই চাঁদের গায়ে দাগ দেখা যায়, সূর্যের গায়ে দাগ দেখা যায়। আপনার যেই এতিম ভাতিজা দুনিয়াতে আগমন করেছে, গিয়া দেখে আসেন আপনার ভাতিজার চেহারার ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই।
নবীজির চাচা আবু লাহাব নবীজির বাড়ি পর্যন্ত সামনে চলে গেলেন। যাবার পরে লক্ষ্য করে তাকায় দেখলেন নবীজির মা আমিনার কোলের উপরে একটা চাঁদের মতো ফুটফুটে সন্তান দেখা যায়। আমার দাসী যেই কথা বলেছে চাঁদের চাইতে ফুটফুটে সন্তান। চন্দ্রের দিকে লক্ষ্য করলেন, সূর্যের দিকে তাকায় দেখলেন প্রত্যেকটা জিনিসের গায়ে দাগ দেখা যায়, কালিমা দেখা যায়। আমার ছোট্ট ভাতিজা নুরানি চেহারার অধিকারী, চেহারার ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই। ডাক দিয়ে বলতেছেন, সোয়াইবারে শুনে নিয়ে যাও, জেনে নিয়ে যাও, তুমি যেহেতু আমার ভাতিজার জন্মগ্রহণের সংবাদটুকু আমাকে দান করেছ, আমি আবু লাহাব তোমারে ডাক দিয়ে জানাইয়া দিলাম, এই সংবাদ তুমি আমার কাছে সরাসরি প্রদান করবার কারণে আমি তোমারে ঘোষণা দিয়ে দিলাম, আজকে আমার সমস্ত শৃঙ্খলের পথ থেকে তোমাকে মুক্ত করে দিলাম, সমস্ত চেনগুলো খুলে দিলাম, তোমারে আমি আজাদ করে দিলাম। যাও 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 দাসী রে, তোমারে আমার কাছে আর থাকা লাগবে না, তুমি আজ থেকে মুক্ত আর স্বাধীন হয়ে গেছো। সুবহানাল্লাহ বলবেন না? সেই মায়ার নবীজি মক্কা থেকে মদিনার দিকে যখন চলে যাবেন, কাফের মুশরিকদের নির্যাতনের কারণে হাদিসের পিছনে একটা শানে ওরুদ আছে। সাহাবীদের কাছে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মক্কা থেকে মদিনায় চলে গেলাম, কাফির মুশরিকদের নির্যাতনের মাধ্যমে আমরা চলে আসলাম, কিন্তু মক্কায় একটা যুবক ছিল, সেই যুবক একটা মহিলাকে ভালোবাসতো। হাদিসের ব্যাখ্যায় আমরা আলিম ক্লাসে মিশকাত শরীফের প্রথম হাদিসের ভিতরে আমরা পড়েছি, নবীজি বলেছেন এই সেই সময় সেই সময়ে হাদিসের ব্যাখ্যায় আমরা পেয়েছি, ওই মহিলাটার নাম ছিল উম্মে কায়েস। নাম কি? আরো জোরে বলেন। মহিলাটার নাম ছিল উম্মে কায়েস। ডাক দিয়ে বলতেছে, এই উম্মে কায়েস মহিলাকে একজন পুরুষ মানুষ ভালোবাসতো, লাভ করতো, লাইক করতো। এইরকম যুবক, ট্যাবলেট মার্কা যুবক আমার দেশে আছে না নাই? আরো জোরে কন। দেশ হলো গাইবান্ধায়, দেশের বাড়ি গাইবান্ধায়, প্রেম প্রীতি করে ওই বরিশাল। বাড়ির মুরগি ওক চেনে না, ওই দেশের মানুষ ওক চেনে। কথা কন, কয় রুজিনা তোমার ছাড়া কিছুই বুঝি না, ঠিক কি না? স্বপ্নপুরের আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, গাইবান্ধার হোটেল, রংপুরের সমস্ত ভালো ভালো জায়গাগুলো সাক্ষী, ভিন্ন জগৎ সাক্ষী, স্বপ্নপুর সাক্ষী। তোমার আমি বউ বানাবো, বাড়ি পর্যন্ত নিয়ে যাব, এইরকম যুবক আছে না নাই? দেখা যায় প্রেম প্রীতি করবার পরে আকাম কুকাম যখন হয়ে যায়, ছেলেও এক জায়গায় চলে যায়, মেয়েও আর এক জায়গায় চলে যায়, মাঝখানে মান সম্মানের ইজ্জত সব চলে যায়, ঠিক কি না?
নবীজি বলছেন, নবীদের সাহাবী রাসূলুল্লাহর কাছে রিপোর্ট দিল, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে যখন কাফিরদের মুশরিকদের নির্যাতনের কারণে মক্কা থেকে মদিনায় যখন চলে আসলাম, মদিনায় চলে আসবার পরে মক্কাতে একজন যুবক উম্মে কায়েসকে ভালোবাসতো, মোহাব্বত করতো, লাভ করতো, লাইক করতো। সে কিন্তু আপনার জন্য এবং রবের নির্দেশের কারণে মক্কা থেকে মদিনায় আসে নাই। আপনার কাছে অনুরোধ ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা মক্কা থেকে মদিনায় এসেছে, ওই মহিলাকে বিবাহ করবার জন্য পিছনে পিছনে ওই পুরুষ মানুষও মক্কা থেকে কোথায় এসেছে? আরো জোরে কোথায় এসেছে? আরো জোরে কোথায়? মদিনায় এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি মক্কা থেকে মদিনায় এসেছে মহিলাকে বিবাহ করবার জন্য, নিকাহ করবার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমরা এত কষ্ট করে হিজরত করলাম, কাফিরদের নির্যাতনের শিকার হলাম, আপনি একটু পরিষ্কার করে জানা দেন ওই ব্যক্তির হিজরত কি আল্লাহ এবং আল্লাহর রসুলের উদ্দেশ্যে হবে নাকি? আরো জোরে হবে? কারণ সে গেছে কিসের জন্য? নিকাহ করার জন্য, বিবাহ। নবীজি বলছেন, সাহাবীরা কষ্ট নিও না, ব্যথিত হয়ে যেও না, তোমরা আমার কাছে যে প্রশ্ন ছুড়ে দিয়েছ আমি তোমাদের কাছে আমি সুন্দর অ্যান্সার দিয়া দিলাম। ওই ব্যক্তিরা যেহেতু বিবাহ করবার উদ্দেশ্যে হিজরত করেছে, ফাহিজরতুহু মা হাজারা ইলাই। নবী আমার বলছেন, ওই ব্যক্তি যে উদ্দেশ্যে হিজরত করেছে ওই ব্যক্তির হিজরত করা, গমন করা বিবাহ করবার জন্যই হবে, আল্লাহ এবং তার রসুলের উদ্দেশ্যে হিজরত করা হবে না। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দেন মায়ের আমার, বোনের আমার, আপনারাও হৃদয়ের কান লেগে শুনে নিয়ে যান, আপনারাও শুনে নিয়ে যান। কোরআনের তাফসিরের মাহফিলে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনুল কারীমের কথাবার্তা শুনবেন, শুরুতে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর গোলামেরা কোরআনুল কারীমের মাহফিলের উপরে থাকবে, কার রহমত নাজিল হয়ে যাবে? আর একটু আসতে বলেন, কার রহমত নাজিল হবে? আমার বন্ধুগণ, আল্লাহর quraner alochona শুনতে গেলে, তাফসীর বুঝতে গেলে পাঁচটি বিষয় আপনাকে ন্যূনতম জানা লাগবে। এক নম্বরে কি বলেছিলাম? সহিহ তেলাওয়াত। কথা কয় না, আরো জোরে, আরো আস্তে। আমার এটি ফাটিচ্ছে, আপনারা কিছুই করেন না। আরো জোরে কন, সহিহ তেলাওয়াত। কারণ আল্লাহ বলছেন, সুন্দর করে হৃদয়ের মনটুকু লাগান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবা, কোরআন পাঠ করবা, ওই কোরআন তেলাওয়াত করতে গেলে সর্বপ্রথম তোমারে সহি তেলাওয়াত করা লাগবে, ঠিক কিনা? এইবার আপনারা যারা মুরব্বীরা আছেন আপনারা শুনেন, আপনারা আমার কাছে জিজ্ঞেস করবেন হুজুর সহি তেলাওয়াত করলে লাভ কি? কারণ নবীজি বলছেন এই পৃথিবীতে এমনও কিছু কোরআনের পাঠক আছে, এমনও কিছু কোরআন তেলাওয়াতকারী বান্দা বান্দি আছে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে বিনিময়ে কোনো সওয়াব পায় না, বিনিময়ে তাদের কাছে গুনাহ যায়। কি যায়? আরো জোরে কোন কি যায়? সওয়াব পাবে না। তাদের কারণ হলো যেই ব্যক্তিরা আল্লাহর কোরআন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে না, ওই ভুল করে পড়বার কারণে আল্লাহর কোরআন এবং আমার রব ওই ব্যক্তিদের উপরে অভিশাপ নাজিল করে। পড়েন না নাউজুবিল্লাহ। জিজ্ঞাসা করবেন আমার বয়স সত্তর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি এখন কি করব? আপনার পাটুকু আগায় দেন, আপনার হাত পা ধরে আমি বলতে চাই, আপনার যদি দশ শতক জমি থাকে, দশ শতক জমির ভিতরে এক শতক জমি আপনি বিক্রি করেন, সত্তর আশি হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা যেই টাকা আসবে, ওই টাকা দ্বারা সহি হুজুরের কাছ থেকে সহি তেলাওয়াত শুনবেন, সহিভাবে কোরআন তেলাওয়াত শিখবেন। এটা আপনার জন্য জানা কিন্তু ফরজ, ঠিক কিনা? কারণ আপনি যখন জাহান্নামের দরজার কাছে যখন চলে যাবেন, দুনিয়াতে কোরআন শরীফ পড়েন নাই, কারণ আল্লাহর নবীজি বলছেন এই কোরআন তোমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আবার এই একই কোরআন কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে সাক্ষী দিয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে, ঠিক কি না? এই জন্য কোরআন শিখতে চান কি চান না? হাত উঠান। শিখতে চান কি চান না? হাত নামান। যতদিন পর্যন্ত আজকে আলোচনা শুনবার পর আপনি কোরআন শিক্ষার রাস্তায় থাকবেন, এই রাস্তায় যদি আপনার মরণ হয়ে যায়, নবীজি আমার দেড় হাজার বছর আগে বলেছেন, এই ব্যক্তি এলেম শিক্ষার রাস্তায় থাকা অবস্থায় যদি মারা যায়, এই ব্যক্তির মৃত্যু সাধারণ রাস্তায় হবে না, এই ব্যক্তির মৃত্যু আল্লাহর রাস্তায় হয়ে যায়। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, এক নম্বরে আল্লাহর কোরআন সহি শুদ্ধ করে তেলাওয়াত করা লাগবে, সহি শুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে। শুরুতে আমি বলেছিলাম, নবীজি বলছেন এই পৃথিবীতে ওই সকল ব্যক্তিরাই শ্রেষ্ঠ ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এই মানুষগুলোর চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কেউ হতে পারে? আর জোরে কন পার। কিন্তু আমার দেশে এই মানুষগুলোর দাম কিন্তু সবচাইতে খারাপ। মাদ্রাসার হুজুর মাদ্রাসায় চাকরি করে, এক বছরের ভিতরে সাড়ে সাত মাসের বেতন বাকি, ঠিক কিনা? হুজুরের কি বৌসল নাই? হুজুরের পেট নাই? ছেলে মেয়ে নাই? আরো জোরে কথা কয় না। যারা কথা বলবে না বুঝবেন কোন গ্রুপ, ওই গ্রুপ, কোন গ্রুপ, কোন ওই গ্রুপ। আমরা কিন্তু কারো নাম নেই, আরো জোরে কারো নাম নেই।